ঘর পুরো খালি হয়ে গেছে।
আজকে আমি ধনে পাতা দিয়েছি।
শান্তুদা ম্যাগি করেছে।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে রবিবার আর সকাল এখন বাজে সাড়ে সাতটা। আমরা উঠেছি ওই ছটা নাগাদ, সাড়ে পাঁচটায় উঠবো ভেবেছিলাম, তবে আর উঠতে পারিনি, অত সকালে যেহেতু ওঠার অভ্যাস নেই। তো এখন মোটামুটি গোছানো হয়েই গেছে। এখন একটু সকালে খাওয়ার জন্য চা বা কফি করব, তারপর আবার বাকি যা যা গোছানোর আছে সেগুলো আর কি গুছিয়ে নেব। তো আজকে প্রচুর কাজ রয়েছে, কালকেও অলরেডি অনেক কাজ করেছি, রাতে তো ঘুমই হয়নি সেরকমভাবে। তো চলুন দেখা হবে আজকে। আশা করি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। তাহলে চলুন ব্লগটা দেখতে থাকুন, দিনটা আজকে এখান থেকেই শুরু করছি।
আজ এই বাড়িতে আমাদের শেষবারের মতো চা খাওয়া। শুধু চা খাওয়া বলবো কেন, শেষবারের মতো খাওয়া দাওয়াই বলা যেতে পারে। যেহেতু দুজনের চোখেই প্রচণ্ড ঘুম রয়েছে, সেই কারণেই সকালটা আজকে চা দিয়েই শুরু করলাম। আর চায়ের সাথে আমরা বেশি করে বিস্কুটও খেয়ে নিয়েছি, কারণ দুপুরে আজকে লাঞ্চ হতে হতে অনেক বেলা হয়ে যাবে। আর চা খেয়ে আমাদের যে ম্যাট্রেসটা ছিল বেডের, সেটাকেই এখন ভ্যাকিউম করা চলছে, কারণ এটাকে তো প্যাক করে নিয়ে যেতে হবে, না হলে তো যেই গাড়িতে করে যাবে সেখানে নোংরাগুলো ম্যাট্রেসে সব লেগে যাবে। আর এই ম্যাট্রেসটা প্যাক করার জন্য জানেন আলাদা করে আবার একটা ভ্যাকিউম ব্যাগ আমাদের অ্যামাজন থেকে কিনতে হয়েছে। কাল রাতে বেশিরভাগটা গুছিয়ে নিয়েছিলাম, আজকে গাড়ি আসার আগে বাকি জিনিসগুলো গুছিয়ে নিলেই ঘর একদমই খালি হয়ে যায়। আর এই যে আমাদের ক্লজেটটা দেখুন, একদম কিন্তু খালি করে দিয়েছি। কাল রাতেই এটা গুছিয়ে নিয়েছিলাম। ওই কোনায় একটা শুধু টি শার্ট পরে রয়েছে, যেটা আজকে অভিজিৎ যাওয়ার সময় পরবে। এখন সবথেকে বড় গুরুদায়িত্ব হচ্ছে ঘরের প্রত্যেকটি কোণা ভালোভাবে চেক করা বারবার করে, যাতে কোনো জিনিস ফেলে না যায়।
আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি তো আগে বলেছিলাম যে আমরা ইন্ডিয়া চলে যাব, তাহলে ঘর কেন চেঞ্জ করছি। অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়া যাওয়া তো হবে, তবে সেটা এই বছর নয়, সেটা আমরা সামনের বছর যাব। তো সেই কারণেই তড়িঘড়ি আরও ঘরটা চেঞ্জ করা। আর আমেরিকাতে কমপক্ষে এখনও আমরা সাত থেকে আট মাস রয়েছি, তো নতুন যেই ঘরে যাব আশা করি সেই ঘরেই আমাদের আগামী দিনগুলো কাটবে। ঘর বাড়ি চেঞ্জ করা, পুরো সংসার এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করা তো প্রচণ্ড ঝামেলার, তবে ইন্ডিয়াতে গিয়েও কিন্তু এই সবগুলো আমাদের লেগেই থাকবে। হয়তো কয়েক বছর পরে গিয়ে আমরা একটা জায়গায় মোটামুটিভাবে সেটেল হতে পারবো। যাই হোক, সেসব অন্য কথা, সব তো আপনারা ভিডিওর মাধ্যমে জানতেই পারবেন। এই যে এটা তো আমাদের ওয়াশরুমটা, আগেও আপনাদের দেখিয়েছি। আমি এই জায়গাগুলো ভালোভাবে একবার ড্রয়ারগুলো চেক করে নিচ্ছি।
সকাল এখন ওই সাড়ে নটার মতো বেজেই গেছে জানেন। ভেবেছিলাম নটার মধ্যে বেরিয়ে যাব, তবে গাড়ি এখনও আমাদের আসেনি। গাড়ি আসলেই তারপর জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাব। এখন ভাবছি আমরা টুকটাক করে যেগুলো ছোট জিনিস আছে সেগুলো হাতে হাতে নিচে নিয়ে যাব। আমেরিকাতে এসছি তো আমরা বেশি দিন হয়নি, ওই মোটে তিন থেকে চার মাস হয়েছে। তো সেই কারণে আমার কাছে বড় কোনো ব্যাগ জানেন তো ছিল না, টুকটাক কিছু জিনিস ছিল যেগুলো আমি ট্রাশ ব্যাগের মধ্যেই ভরে নিয়েছি। দেখতে একটু খারাপ লাগছে জানি, তবে আর কোনো উপায় নেই। এই তো থাকবো মোটে কয়েক মাস, আর তো এখান থেকে শিফট করার প্ল্যানও নেই। এখন ওই দাম দিয়ে বক্স কেনা আমার একটু বেকার খরচা বলেই মনে হয়েছে। এই যে এই গাছগুলো ভেবেছি নিয়ে যাব, তবে এই গাছটি মনে হয় না নিয়ে যেতে পারবো বলে। এখানে মাটিও রয়েছে কিছু, অভিজিৎ বলছে মাটিগুলো আর নিতে হবে না, তবে মাটিগুলো ফেলে যেতে আমার বড্ড গায়ে লাগছে, কারণ এই মাটির বস্তাটা আমরা প্রায় হাজার টাকা দিয়ে কিনেছিলাম জানেন। আমি যতটা পেরেছি বাকি টবগুলোর মাটি একটা বড় টবে ঢেলে ওটাকে ভালোভাবে প্লাস্টিক র্যাপ করে নিয়েছি, যাতে গাড়িতে কোনোভাবে একটুও মাটি না পড়ে। দুদিন ধরে যা খাটাখাটনি যাচ্ছে শরীর আর মোটে চলছে না। আর আমার থেকেও বেশি তো খাটাখাটনি গেছে অভিজিতের, কারণ ওকে অফিসের দিকটাও সামলাতে হয়েছে প্লাস ঘরের দিকটাও। তবে অভিজিতের এর আগে শিফটিংয়ের একটু এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু আমার কাছে এই ব্যাপারটা কিন্তু একদমই নতুন। ঘরটা দেখুন একদম খালি হয়ে গেছে। কালকে ভেবেছিলাম রাতে ডাইনিং টেবিলটা খুলবো, তবে কাল রাতে না আর পারিনি, সেই কারণে আজকে সকালবেলা উঠেই দুজনে মিলে ধরে ডাইনিং টেবিলটা খুলেছি। একটা বাড়ি থেকে অন্য বাড়িতে শিফট করা মানে কত রকম যে কাজ থাকে আর কত ধরনের যে কাজ থাকে তা শুধু যারা এক্সপিরিয়েন্স করেছেন তারাই জানেন। এই যে এই বাড়িটি আমরা ছেড়ে যাচ্ছি, এই বাড়ির সমস্ত জিনিস তো আমাদের প্যাক করে নিয়ে যেতেই হয়েছে, সাথে করে ঘর বাড়ি পরিষ্কারও করতে হয়েছে। আবার আমরা যখন নতুন বাড়িতে যাব এই সব জিনিস ওখানে খুলে খুলে আবার ওখানের মতো করে সাজাতে গোছাতে হবে। এই যে আমাদের ইউ হলের ভ্যান চলে এসছে। আমরা যেহেতু সব জিনিসই ডিসঅ্যাসেম্বল করে নিয়েছি, তো সেই কারণে আমাদের একটা ছোট ভ্যানেই কিন্তু জিনিসপত্র মোটামুটি এঁটে যাবে। আর যে সমস্ত জিনিসগুলো ভ্যানে আটবে না ঠিকঠাক মতো, সেগুলো ভেবেছি আমি আর অভিজিৎ তো ক্যাবে যাবোই, ক্যাবে করে নিয়ে যাব। অভিজিতের দুজন বন্ধু আমাদের এই মুভিংয়ে কিন্তু ভীষণ হেল্প করেছে, আর তার সাথে পামেলাদি সন্তুদা তো আছেই। সমস্ত জিনিস নিচে নামানো হয়ে গেছে, এখন ঘরটা লাস্ট বারের মতো একবার চেক করে নিচ্ছি। ঘরটা দেখেছেন একবার, একদম যেন খাখা করছে। ঘরটাকে যেইভাবে আমি পেয়েছিলাম সেইভাবেই এটাকে এখানে ছেড়ে যেতে হবে। এই যে আমাদের ভ্যান তো আগে আগে চলে গেছে, আর আমি আর অভিজিৎ যাচ্ছি এখন ক্যাবে করে। ঘরে যে তাজা ফুলটা ছিল সেটা প্লাস্টিক র্যাপ করে আমি হাতে এইভাবে নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে দেখতে চলে এসেছি আমরা আমাদের নতুন অ্যাপার্টমেন্টে। আমাদের ভ্যান ছাড়ার প্রায় পাঁচ থেকে দশ মিনিট পরে কিন্তু আমরা ক্যাবে উঠে নতুন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমরা ভেবেছিলাম আমাদের ভ্যান হয়তো আগে পৌঁছে যাবে আর আমরা হয়তো পরে পৌঁছাবো, তবে যিনি ক্যাবের ড্রাইভার ছিলেন তিনি এত ভালোভাবে আজকে গাড়িটা চালিয়েছে যে দশ মিনিটে কিন্তু আমরা আমাদের নতুন বাড়িতে পৌঁছে গেছি। এই যে আমরা চলে এসেছি কমপ্লেক্সের মধ্যে। এটা তো আগেও আপনাদের ঘুরে দেখিয়েছি এবং এর পরেও অনেক ভিডিওতে ভালোভাবে আপনাদেরকে আরও দেখাবো।
এই যে আমার নতুন বাড়ি, আমার সাথে সাথে আপনাদেরকেও জানাই আমার নতুন বাড়িতে অনেক অনেক welcome. তবে এই welcome কথাটা এত হেসে হেসে বললেও জানেন আমার এখন লিটারেলি কাঁদতে ইচ্ছা করছে, কারণ এত জিনিস গোছাতে হবে ভেবেই আমার সত্যি কথা বলতে গেলে মনে হচ্ছে আমি ঘরটা চেঞ্জ করলাম।
কেন
এই যে আমাদের বেডরুমটা আগেই তো দেখিয়েছি আপনাদের, তাও আজকে ভাবলাম একবারটি দেখিয়ে নিই। এই সব জিনিস সন্তুদা আর অভিজিৎ মিলেই বেশিরভাগটা তুলেছে, আমি হাতে হাতে কিছু ছোটোখাটো জিনিসগুলো তুলেছিলাম। আমার অবস্থা এখন বিধ্বস্ত, তাই নিজের আর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম না। এটা তো আমাদের বাড়ির ওয়াশরুমটা, এটাও আপনাদের আগে দেখিয়েছি। আর আজকের দিনেই এত গরম আর এত রোদ্দুর, মানে আমার লিটারেলি একটা টাইমে মনে হয়েছে যে আমি বোধহয় মাথা ঘুরে পড়েই যাব। এখন এগুলো এভাবেই থাক, আর এখন গোছানোর মতো গায়ে শক্তিও নেই। চলুন সবার আগে স্নানটা সেরে নিই। ঘরের অবস্থাটা দেখেছেন একবার, আর এবার আমার চোখ মুখের অবস্থাটা একবার দেখুন। মানে ক্লান্তির ছাপ হয়তো মুখের মধ্যে দিয়ে এমনিই প্রকাশ পাচ্ছে। অভিজিৎ গেছে স্নানে, আমার তো স্নান হয়ে গেছে, ও আসলে আমরা যাব পামেলাদিদের বাড়িতে আজকে লাঞ্চটা করতে। আজ আকাশটা একটু মেঘলা থাকলে হয়তো এতটাও ক্লান্তি মনে হতো না। চলুন আর দেরি করব না, যাই এবার পামেলাদির ঘরে। পামেলাদি আমাকে আগে থেকেই বলে রেখেছিল যে আজকে এই সব তালগোলের মধ্যে লাঞ্চটা যেন আমরা ওদের ঘরেই করি। বেলা এখন বাজে প্রায় তিনটে। সকালের ওই চা বিস্কুট ছাড়া সারাদিনে পেটে আর কিছুই পড়েনি, পেটের মধ্যে ছুঁচো যেন একদম দৌড়াদৌড়ি করছে। তার মধ্যে পামেলাদি আজকে রান্না করেছে গরম গরম ভাত আর সাথে মাংসের পাতলা ঝোল। বাঙালির কাছে এই মুরগির লাল ঝোল আর গরম ভাত যেন এক শান্তির খাবার। খাওয়া দাওয়া করে ভাবছি ঘরে গিয়ে একটু শুয়ে নেব। সন্তুদা থাকতে থাকতেই অভিজিৎ আর সন্তুদা মিলে ম্যাট্রেসটাকে খুলে ওটাকে আগের শেপে নিয়ে এসছে। আর দেখুন যেই ভ্যাকিউম ব্যাগ থেকে বার করা হয়েছে এটা কিন্তু একদম আগের মতো ফুলে গেছে। আর বেডরুম থেকে শুরু করে বাথরুম, লিভিং রুম সব একদম কিন্তু ছন্নছাড়া হয়ে রয়েছে। তবে এখন একটু না শুলে শরীর আর দেবে না, এগুলো এখন আর গোছাবো না, ভেবেছি একটু ঘুমিয়ে নিই, তারপর সন্ধেবেলা উঠে কিচেনের দিকটা একটু গুছিয়ে নেব, কারণ সবার আগে কিচেনটাই তো দরকার হয়। আর আজ তো সানডে, কালকে মন্ডে, মানে অভিজিতের কিন্তু কালকে অফিস আছে আর কালকে ওকে অফিসে যেতেই হবে, সেই কারণে আমার ওকে কিছু লাঞ্চও প্রিপেয়ার করে দিতে হবে। আর এদিকে সব জিনিস আনার সাথে সাথে সব ঠাকুরদের কিন্তু আমি আমার হাত ব্যাগে করে নিয়ে এসেছিলাম, এখানে গোপালকে বার করে রেখেছি। রান্নাঘরটা টুকটুক করে আমি গুছিয়ে নিয়েছি। ওদিকে সন্ধেবেলা পামেলা দি আর সন্তুদা এসেছিলো আমাদের ঘরে। দাঁড়ান রান্নাঘরটা একবার আপনাদেরকে দেখাই কী যে অবস্থা ছিল, সেখান থেকে এখন একটু ভদ্রস্থ অবস্থায় এসছে। তবে এই যে এই বাকি দিকগুলো একদমই কিন্তু গোছানো হয়নি। এদিকে লিভিং রুমের জায়গাটাও আমি একটু ক্লিয়ার করে দিয়েছি।
আজ এত অবধিই থাকবে, বাকি জিনিসগুলো কালকে আস্তে আস্তে গোছাবো। কোন জিনিস কোথায় কি রাখবো সেগুলোও একটু চিন্তা ভাবনা করতে হবে। আর আজকে রাতের জন্য আমি ডিনারে বানিয়ে নিচ্ছি ডালিয়ার খিচুড়ি।
সন্তুদা এবং পামেলা দিয়ে এসেছিলো আমাদের ঘরে, দিয়ে আমি বললাম যে আজকে আমাদের ঘরেই ডিনারটা করে যাও, বাড়ি গিয়ে আর রান্না করতে হবে না, আমি একেবারে খিচুড়ি একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন সন্তুদা প্রথমে বলছিল যে খিচুড়ি খাবে না, নিজের জন্য তাই আলাদা করে ম্যাগি বানিয়েছে। এদিকে খিচুড়ি খেয়ে খিচুড়ির টেস্ট এত ভালো লেগে গেছে যে শেষে খিচুড়িই খেয়েছে। আর সাথে করে তো আমাকে এটাও বলে গেছে যে আমি আরও একদিন যেন ওদের এই ডালিয়ার খিচুড়ি বানিয়ে খাওয়াই। রান্নাঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে, এটা দেখেই যেন বড় করে একটা শান্তির নিঃশ্বাস ফেললাম। আসলে এই কয়েক মাসে আমাদের বেশি কোনো জিনিস না থাকলেও রান্নাঘরের প্রচুর জিনিস হয়ে গেছিলো। আর রান্নাঘরটা গোছানো হয়ে গেছে মানে বড় কাজটাই হয়ে গেছে। এবার বাকি জিনিস টুকটুক করে একদিনেই গোছানো হয়ে যাবে। রাত্রির এখন প্রায় সাড়ে বারোটা বাজে, সন্তুদা পামেলাদি চলে গেছে। চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা কেমন লাগলো, আর তার সাথে এটাও জানাবেন আমার এই নতুন বাড়ি আপনাদের কেমন লাগলো। রাতে শোয়ার আগে নতুন বাড়িতে সব কিছু একটু চেক করে নেওয়া ভালো, সেই কারণে ব্যালকনির দরজাটাও দুবার করে চেক করে নিলাম। এত ঘুম পাচ্ছে মনে হচ্ছে যেন আমি পড়েই যাব, চোখটা দেখেও আশা করি বুঝতে পারছেন। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।
সবাই।
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।